Facebook Messenger typing indicator এ কি? বন্ধুরা, এই অপশানটা যে বিষয়ে যদি আপনি জানতে চান তো এই ভিডিওটি লাস্ট অবধি দেখুন। বন্ধুরা, আপনার ফেসবুক মেসেঞ্জারের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন কি এই নতুন আপডেটের পর এখানে একটা নতুন নতুন অপশান আসছে যার নাম হচ্ছে টাইপিং ইন্ডিকেটর। তো এই টাইপিং ইন্ডিকেটরটা কোথায় পাবেন বা এই টাইপিং ইন্ডিকেটরটার বিষয়ে যদি আপনি জানতে চান, এটা অন করার পর কী হবে বা অফ করার পর কী হবে পুরোই পুরোটাই আপনি জানতে পারবেন। তার আগে ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে যে বেল আইকনটা ওটাকে অল করে রাখবেন, কারণ যখনই আমি ভিডিও আপলোড করবো আপনাদের পাশে নোটিফিকেশন চলে যাবে। আর এই ভিডিওটা আপনার বন্ধুদেরকেও পাঠান, তা তাকে তাদেরও এই অপশানটার বিষয়ে জানা যায়, জানতে পারে তারা, ঠিক আছে। তো এই অপশানটা কোথায় পাবেন? যে কোনো আপনি মেসেঞ্জারের চ্যাট বক্সে আপনি যাবেন, চ্যাট বক্সে যাওয়ার পর এই টাইপিং ইন্ডিকেটরটা যার পাশে আপনি অফ করতে চান বা অন করতে চান তার চ্যাটে আসার পর উপরে আপনাকে প্রোফাইলে ক্লিক করতে হবে, ঠিক আছে। প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে তারপর নিচে এলে এখানে টাইপিং ইন্ডিকেটরটা অপশানটা পেয়ে যাবেন। আর এর ওপরে যখনই আপনি ক্লিক করবেন তো বাই ডিফল্ট এটা অন থাকবে। আর এটা যদি অফ করে দেন কী হবে জানেন? এটা অফ করে দিলে তারপর আপনি এর প্রোফাইলে গিয়ে যদি আপনি টাইপিং করেন, তো এইভাবে যদি টাইপিং করেন তার তারপরে কি হয়, ওই ব্যক্তির পাশে একটা টাইপিংয়ের ইন্ডিকেটর শো হয়, টাইপিংয়ের ইন্ডিকেটর থ্রি ডট এভাবে শো হয় বা হাইলাইট হয়। তো ওইটা আর হবে না, কারণ আপনি অফ করে রেখেছেন। আর এইটা দুবারা অন করে দিলেই, দুবারা আপনি ওর প্রোফাইলে গিয়ে আবার যদি এই টাইপিং ইন্ডিকেটরটা অন করে দেন তো তারপরে কী হবে, ওর ওর প্রোফাইলে আপনি টাইপিং করলে ওইটা শো হবে। অফ করে দিলে শো হবে না টাইপিং ইন্ডিকেটর, ওরা অন করলে ওটা টাইপিং ইন্ডিকেটর শো হবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন তো এটার বিষয় কী এবং এটা মেন বিষয়টা কী কাজে লাগে। তো ভিডিওটি কেমন লেগেছে জরুর কমেন্টে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো তখন বাই।